বেনিটা গেঁথে দিই। এখন গিয়ে সোজা পড়তে বসবি, একদম মোবাইল টিপবি না, ঠিক আছে? যা। আরে বৌমা, এসো এসো এসো, বসো, তোমাকেও চুলে তেল দিয়ে দিই। আসো আসো না, আসো, চুলটা ভালো থাকবে, আসো।
আচ্ছা, আপনি এত যখন বলছেন।
এই যে। উম। জানো বৌমা, আমার যখন নতুন বিয়ে হয়েছে তখন তোমার শ্বশুর আমাকে প্রায় ছুটির দিনে নিজে মাথায় তেল দিয়ে আঁচড়িয়ে চুল বেঁধে দিত।
মা,
হুম
বাবা মনে হয় আপনাকে খুব ভালোবাসতেন, তাই না?
হুম। শুধু তোমার শ্বশুর না, আমার শাশুড়ি আমাকে যে কি আদর করত, নিজের মেয়ের মতো আমাকে যত্ন নিত। আর আমি তখন কি ভাবতাম জানো, যে যেদিন আমি শাশুড়ি হব, আমার একটা বৌমা হবে, আমি তাকে খুব আদর করব, খুব যত্ন করব, দু হাতে আগলে রাখবো তাকে।
কিন্তু মা, আমি তো আপনার মনের মতন বৌমা হতে পারলাম না।
কে বলেছে তোমাকে? হ্যাঁ, তুমি আমার মনের মতো না, তুমি তো আমার জানের টুকরা বউ, বৌমা।